মাশাআল্লাহ বের হয়ে গেল, বের হয়ে গেল। দেখুন ঈদুল আজহা টার্গেটে গরুগুলা কালেকশন করা হচ্ছে।
যা।
মাশাআল্লাহ উঠে গেল, উঠে। যখন মোটা তাজা শুরু করলেন তখন কয় মাস আপনি খাদ্য খাওয়াইছেন?
হ্যাঁ, মাত্র তিন মাস খাদ্য খাওয়াইছি।
তিন মাস। এরকম দর্শক দেখেন, গ্রামগঞ্জ থেকে ঈদুল আজহা দুই হাজার পঁচিশ উপলক্ষে গরু কেনা হচ্ছে, কালেকশন করা হচ্ছে। তো আমরা আজকে যে খামারে আসছি একদমই নতুন অবস্থায় চলে আসছি। দেখেন এই খামারে একদম দেশাল গরুগুলো পালন করা হচ্ছে। এই যে খামারে দেখেন সারিবদ্ধভাবে বাঁধা আছে দেশি গাভী, গাভী গরু পালন করা হচ্ছে এই খামারে। সাধারণত গরুটা, ওই গরুটা বিক্রি করা হয়েছে, কালো গরুটা এখন বের করা হবে। এটা আপনি আপনার না? আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ দেখুন বের করা হইতেছে।
করার পরেই
দেখুন এই যে মাশাআল্লাহ বের হয়ে গেল, বের হয়ে গেল। দেখুন ঈদুল আজহা টার্গেটে গরুগুলা কালেকশন করা হচ্ছে।
দেশাল জাতের গরু করে। আসলে আমরা আমাদের গ্রামগঞ্জে এই ধামাকা বেচা কিনে চলছে দুই হাজার পঁচিশ ঈদ কালেকশন।
দেখুন দর্শক, এই যে
তো এই প্রথম যেহেতু বের হয়েছে আর ধামাচাপি করবে দেশি ষাঁড় গরু, তো আমাদের সাবধানতা অর্জন করে গরুগুলো বের করা করতে হয়।
একটু লাফালাফি করবে আর কি। হ্যাঁ
দেখেন আস্তে আস্তে বের হও,
দেখুন দর্শক, দেখুন কিরকম করতেছে, আতঙ্কিত হয়ে গেছে, আতঙ্কিত হয়ে গেছে একবারে।
মানে আতঙ্কিত হয়েছে, প্রথম বের হয়েছে।
এই যে চলে যাচ্ছে, এখন আর বলতেছে দেবো না।
তো আজকে তো গরুর মালিক অনেক কষ্ট পরিশ্রম করে লালন পালন করে থাকে, আজকে বের করে দিচ্ছে,
দেখুন এই যে দর্শক মাশাআল্লাহ, এই যে চলে গেল, চলে গেল।
নিয়ে যাচ্ছে। দেখুন দর্শক, গ্রামগঞ্জের প্রান্তিক খামারিদের দুই হাজার পঁচিশ কোরবানির ব্যাপকভাবে বিক্রি করা হচ্ছে গ্রাম থেকে।
দেখুন দর্শক ঈদুল আজহা দুই হাজার পঁচিশ উপলক্ষে
এখন থেকে
দেখুন এই যে মাশাআল্লাহ সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল।
কেননা ঈদের বেশি দিন বাকি নাই। আর আশা করা যায় যে আসলে ঈদের সামনে কিন্তু গরুর দাম একটু কমে কম যায়, বর্তমানে একটু কম ডাউনে আছে, তা আপনারা বুঝতে পারবেন।
যা যা, এই তো আমি আছি।
দেখুন মাশাআল্লাহ,
যা।
কাকার সাক্ষাৎকার নেওয়ার কাছেটা দেখে দেখুন মাশাআল্লাহ চলে আসলো সেই গরুটি। যাও যাও যাও, এই যে যাও, মালিক সাথে আছে, অসুবিধা নাই। বেচাকিনি নাই নাকি?
হ্যাঁ, বেচা কিনা নাই,
বেচাকিনি নাই?
বেচা কিনা
গ্রামগঞ্জে তো প্রচুর গরু আছে, তা আপনার বেচাকিনি নাই? কে কিনবে না বেচবেন খালি তোমালে লাভ হয়ে এমনিতে হয়ে যাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, বাইরের পাইকার ঢুকে নাই, দেখবো দেখবো এই কয়েকদিনের মধ্যে ঢুকে যাবে।
দেখুন দর্শক, গ্রামগঞ্জের ব্যাপারীগুলো এভাবে গরু কালেকশন করে থাকে, তার কালেকশন করে একদম দূরাঞ্চলের পাইকারকে দিয়ে দেয়। মাশাআল্লাহ চলে আসলো কাঙ্ক্ষিত সেই গাড়ির কাছে।
হবে দেশাল জাতের ঈদ কালেকশনের আসলে প্রান্তিক খামারিদের বাড়ি থেকে যে গরুগুলো নেওয়া হয়, কালেকশন করা হয়, সেই গরুগুলো আমাদের উত্তর অঞ্চলের হাটগুলোতে তোলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই গ্রাম থেকে একটি গরু কিনা হলো, অলরেডি একটা কিনা
দেখুন মাশাআল্লাহ, এই যে
ধরো ধরো ভাই,
সবাই
তুমি কি করো?
মাশাআল্লাহ উঠে গেল, উঠে গেছে। দেখুন
এই অবস্থায় কথা বলেন,
এখান থেকে কোথায় থেকে?
নাম
হ্যাঁ ধরো ধরো, সাদা পাগলা আছে
হ্যাঁ।
হ্যাঁ
তো ঢং করো না। যাও
তো প্রতি বছরে ঈদ আসলে আসলে দেখা যায় যে ঈদের সময় আর কি ব্যাপকভাবে গরু বেচা কিনা হয়, আর খামারিরাও পালন করে দুটি ঈদ টার্গেট করে, ঈদুল ফিতর এবং
যাও।
নামেন
ঈদুল আজহা টার্গেট করে কিন্তু গরু পালন করে থাকে। আমাদের গ্রামগঞ্জে সহজ সরল যারা খামারি রয়েছে।
কাকা, ওই যে আপনি যে গরুটা বিক্রি করলেন, আচ্ছা আচ্ছা, এটা কতদিন থেকে পালন করছেন আপনি?
হ্যাঁ, মোটামুটি তিন বছর।
তিন বছর। ওটা কি কিনে আনছিলেন না আপনার ওই পাবেন না?
আমার বাড়ির বাড়ি বাড়ি।
আচ্ছা আচ্ছা, এই যে তিন বছর থেকে যে পালন করছেন, আপনি কিভাবে পালন করছেন, কিভাবে মোটা তাজা করলেন?
ও একে পুষ্টি জাতীয় খাবার খাওয়াইছি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রথম থেকে খাওয়াইছেন নাকি আপনার প্রথম থেকে আপনি কি খাওয়াইছেন?
না, প্রথম দিকে খাওয়াইনি কে, প্রথম থেকে খের ঘাস খাওয়াইছি, কুড়া পানি খাওয়াইছি, এই আর নিয়ম মতো গোসল করেছি।
খালি খেয়ার ঘাস? আচ্ছা আচ্ছা, মানে প্রতিদিন গোসল দিয়েছেন।
হ্যাঁ
আর যখন মোটা তাজা শুরু করলেন তখন কয় মাস আপনি খাদ্য খাওয়াইছেন?
হ্যাঁ, মাত্র তিন মাস খাদ্য খাওয়াইছি।
তিন মাসে মোটা তাজা।
তিন মাস খাদ্য খাওয়াইছেন।
হুম, তিন মাসে মোটা হয়ে গেছে।
তিন মাসে মোটা তাজা হয়ে গেছে ইনশাল্লাহ। কি খাদ্য খাওয়াইছেন আপনি?
এই ময়দা খাওয়াইছি, ভুসি খাওয়াইছি, খৈল খাওয়াইছি, এগুলাই
আচ্ছা আচ্ছা, এটা কয় বেলা খাওয়াইছেন?
তিন বেলা।
আচ্ছা, আপনার কি মনে হয় কি খাদ্য খাওয়াইলে বেশি মোটা তাজা হয়?
আমার মনে হয় বেশি মোটা হয় ফিট খাওয়াইলে, ফিট খাবার খাওয়াইলে বেশি মোটা তাজা হয়, বেশি মোটা তাজা।
ফিট খাবার খাওয়াইলে আর কিছু অল্প কিছু খাবার খাওয়াইলে মোটা তাজা হয়ে যায়।
হ্যাঁ, হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা, কত বিক্রি করছেন আপনি?
ভাই গরুটা বিক্রি একটু কম দরেই করছি, ছিয়ানব্বই হাজার টাকা করছি ভাই।
মাত্র ছিয়ানব্বই হাজার টাকা। তা বর্তমানে বাজার কিরকম, কম না বেশি?
বাজার সীমিতই আছে, সীমার মধ্যেই আছে।
সীমিত আছে না?
হ্যাঁ, কমও না বেশিও না, ভালো জিনিসের দাম ভালোই আছে।
কম বেশি মিডিয়ামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। তো এরপরে আশা করা যায় আপনি ষাঁড় গরু পালন করবেন না অন্য কোনো?
জি, আমার পালে তো আর আছেই দুইটা।
আরো দুইটা আছে।
হ্যাঁ, এইটাই ষাঁড় গরুতে লাভ বেশি।
লাভ কোনটা বেশি ষাঁড় গরুতে?
হ্যাঁ, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ,
তো অনেকে আছে উন্নত জাতের গরু পালন করে, কেউ আছে দেশি গরু। তাহলে দেশি গরু পালন করলে লাভ হয়,
তাও লাভবান হওয়া যায়, কিন্তু দেশি গরু ভালো গরু নিতে হবে, ভালো জাতের।
ভালো জাতের নিতে হবে।
হুম,
তো এই অঞ্চলটার নাম কি, এলাকার নামটা একটু বলেন।
এই এলাকাটার নাম হয়েছে নালতারা ভুয়াপাড়া,
নাওতারা ভুয়াপাড়া, এটা আট নম্বর ব্লক।
ভুয়াপাড়া আট নাম্বার বলু।
আর আর
দর্শকদের উদ্দেশ্যে বলবেন, অনেকে আছে বেকার থাকে, বাড়িতে বসে থাকে, কাজ কাম করে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম, থাকে
তারা কি গরু পালন করলে ভালো হবে?
ভালো হবে মানে এখন আর কেউ বেকার নাই, সবাই গরুর জন্য ব্যস্ত।
গরুর জন্য কষ্ট।
হ্যাঁ, সবাই পালন করে গবাদি পশু।
তা আপনার সাজেশনে আপনি বলবেন যে যারা বেকার আছেন, বেকার না থেকে গরু পালন করেন, গরুতে লাভ আছে,
হ্যাঁ, হুম, লাভ আছে, প্রচুর লাভ গরুতে।
প্রচুর লাভ।
গরুর সমান লাভ তো ক্ষেত খামারে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন মানুষ এখন ধান চাষ বাদ দিয়ে ভুট্টা চাষ করতেছে, কারণ ভুট্টা চাষের লাভ বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি কি প্রতি বছরে বিক্রি করেন ঈদের সামনে?
ভাই, আমি প্রতি বছর ঈদের সামনে বিক্রি করি।
তো এটা আপনার টার্গেট ছিল যে কুরবানি ঈদে বিক্রি করবেন।
হ্যাঁ, টার্গেট ছিল।
হ্যাঁ, মাশাআল্লাহ।
এই যে আবার এখন একটা খাড়া করা মুজ আছে দেখলেন, আবার একটা ভালো ষাঁড় গরু কিনে নিয়ে আসি, একে ছায়া গরু।
আচ্ছা, নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
কতদিন ধরে গরু পালন করেন আপনার?
আমি গরু অনেক দিন ধরে পালন করি ভাই, অনেক দিন, দীর্ঘদিন, আমার সংসার জীবন থেকে গরু।
অনেকদিন ধরে না? সংসার জীবন থেকে গরু।
হ্যাঁ, আমার কিছু ছিল না, আমার গরু বছর পরে আল্লাহ অনেক দিচ্ছে।
মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ।
হ্যাঁ, দেওয়ার মালিক তো আল্লাহ, শুধু আমাদের একটু চেষ্টা করতে হবে।
আল্লাহ। হ্যাঁ,
তো ভালো লাগলো আপনার কথা শুনে, ঠিক আছে?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, দোয়া করবেন আমি যেন গবাদি পশু পালন করে অনেক লাভবান হতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ,
অবশ্যই অবশ্যই দোয়া থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনাদেরকে।
ইনশাল্লাহ।